আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আছিম পাটুলি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের অন্তর্গত জঙ্গলবাড়ি নতুন বাজারে গণসংযোগ করেছেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও ফুলবাড়ী আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। সোমবার সন্ধ্যার পরে স্থানীয় বিএনপির আয়োজনে গণসংযোগে বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষদের সাথে শুভেচ্ছা এবং কুশল বিনিময় করেন তিনি। এ সময় আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট প্রার্থনা করেন আখতারুল আলম ফারুক। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে দলীয় মনোনয়নের নিশ্চয়তা প্রদান করে তিনি বলেন, ভেদাভেদ ভুলে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের ভোটের জন্য মাঠে কাজ করতে হবে।
এটা কনফার্ম ইনশাআল্লাহ, এটা কোনো অবস্থাতে যাবে না। ধানের শীষ নমিনেশন এটা আমার কাছে আসবে। আপনারা এখন থেকে কন্টিনিউয়াস কাজ করে যান নির্দ্বিধায় যে নমিনেশন আনার দায়িত্ব আমার, আপনারা আমাকে কিভাবে জয়যুক্ত করবেন, মানুষের কাছ থেকে ভোট কীভাবে আদায় করবেন সেই কাজ করেন। আপনারা কোনো অবস্থাতেই দ্বিধান্বিত হবেন না যে নমিনেশন অন্য কেউ যাবে, কোথাও না। ইনশাআল্লাহ আমি যদি বেঁচে থাকি নমিনেশন আমার কাছে আসবে এবং আপনারা মানুষের কাছে যান, ভোট প্রার্থনা করেন যাতে আমি সুন্দরভাবে জয়যুক্ত হতে পারি আপনাদের ভোটের মাধ্যমে।
এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, উপজেলা বিএনপির সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপস, আব্দুল আজিজ মেম্বার, বিএনপি নেতা ইদ্রিস আলী মেম্বার, রফিকুজ্জামান মাস্টার, আবুল কালাম মাস্টার, হেলাল উদ্দিন, রঞ্জন সরকার, আব্দুল কুদ্দুস, শ্রমিক দল নেতা রিপন হোসেন, রাসেল মিয়া, সাংস্কৃতিক দলনেতা আরিফুল ইসলাম, ছাত্রদল নেতা মেহেদী হাসান চঞ্চল ও ইয়াহিয়া হাসান প্রমুখ।